আমার কাছ থেকে আর্জেন্টিনার কথা কয়ে টাকা লয়ে গেছে, যাই দেখি ব্রাজিলের হয়ে খেলতেছে। কতদিন পরে গ্রামে ঢুকতেছি, মনে হইতেছে গ্রামটা যেন আমার মা, ঝাঁপ দিয়া মায়ের কোলে পড়তেছি।
সহজাত অভিনয়ের আশ্চর্য এক ক্ষমতা ছিল তার। যে কোনো চরিত্রে ছিলেন দুর্দান্ত সাবলীল। বিস্ময়কর অভিনয় দক্ষতা দিয়ে অবলীলায় নিজেকে মানিয়ে নিতেন যে কোনো চরিত্রে। অথচ অভিনয়ের কোনো প্রশিক্ষণ চর্চা কিচ্ছু ছিল না। হঠাৎ করেই অভিনয় জগতে তার প্রবেশ, অনুরোধে ঢেকে গিলতে নাটকে আগমন। সেই মানুষটাই পরের এক দশকে যা করে দেখিয়েছেন বহু বছর ধরে অভিনয় করেও মানুষ তা পারে না। তার নাম এফ এম তোফাজ্জল হোসেন। হুমায়ুন আহমেদের পাল্লায় পড়ে সেটি পাল্টে হয়ে যায় চ্যালেঞ্জার। মানুষের কাছে সেটাই তার আসল নাম হয়ে রয়েছে। নাটকে চ্যালেঞ্জারের চরিত্রগুলো হতো চ্যালেঞ্জিং আর কিম্ভূত কিমাকার। দুনিয়ার কোনো কিছুকে পাত্তা না দিয়ে একজন মানুষ যেভাবে চলেন নাটকে তিনি তেমন। কোথাও তিনি চোরের সর্দার, কোথাও গ্রামের বিবেকে বা মাতব্বর, কোথাও বাবা, কোথাও ভাইয়ের ভূমিকায়, কোথাও তিনি দোকানি, আবার কোথাও অন্য কোনো চরিত্রে। হুমায়ুন আহমেদের সঙ্গে পরিচয় ছিল আগে থেকেই। সেই পরিচয়ের সূত্রে স্ত্রীকে নিয়ে একবার ঈদের নাটক habolonger bazare শুটিং দেখতে যান। নাটকের বিভিন্ন চরিত্রে ছিলেন জাহিদ হাসান, মাহফুজ আহমেদ, শাওন, ডাক্তার এজাজ এবং faruk ahmed. সেই নাটকে নাপিতের একটি দৃশ্যের জন্য তখনও কাউকে বলেননি হুমায়ুন। মনে মনে তিনি পরিকল্পনা করে রেখেছিলেন চ্যালেঞ্জারকে দিয়েই চরিত্রটা করাবেন। হঠাৎ চোখ ফেললেন তোফাজ্জল হোসেনের দিকে। তাকে ডেকে বললেন, তুমি তো সবকিছুকেই চ্যালেঞ্জ হিসেবে নাও, এসো নাপিতের অভিনয় করো। শুনে আকাশ থেকে নয় অন্য গ্যালাক্সি থেকে পড়লেন তোফাজ্জল ওরফে চ্যালেঞ্জার। হতভম্ব গলায় বললেন, আপনি যা বলবেন তাই করব। মাটি খেতে বললে মাটি খাবো, কিন্তু নাটক পারবো না। হুমায়ুন বললেন, পারবে, নাও খুর হাতে নাও, কি আর করবেন। যথা আজ্ঞা বলে বলে অভিনয়ে নেমে যান চ্যালেঞ্জার। প্রবেশ করেন রূপালী পর্দার লেন্সে। সেই নাটক প্রচারের পর চ্যালেঞ্জারের অভিনয় দেখে মুগ্ধ হয়ে যান হুমায়ুন। পরের নাটক খোয়াবনগরে প্রধান চরিত্রের জন্য ডাকেন তাকে। নাটকে তার সাথে অভিনয় করেন হুমায়ুন তনয়া shila ahmed. নাটক শেষে হুমায়ুন মেয়েকে জিজ্ঞেস করলেন, বাবা, চ্যালেঞ্জার নামের এই নতুন অভিনেতার অভিনয় তোমার কেমন লাগলো? শিলা বললেন, আসাদুজ্জামান নূর চাচাকে আমার এদেশের সবচেয়ে বড় অভিনেতা বলে মনে হয়। আমি আজ যার সঙ্গে অভিনয় করলাম তিনি নূর চাচার চেয়ে কোনো অংশে কম না। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি চ্যালেঞ্জারকে। 2000 থেকে 2010 এই 10 বছরে 200-র মতো নাটকে অভিনয় করেন তিনি। নাটকের প্রধান ভূমিকায় না থাকলেও অভিনয় গুণ আর সংলাপ বলার ভঙ্গির কারণে তার দিকে নজর ফেরাতে বাধ্য হতো দর্শক। সবচেয়ে বেশি অভিনয় করেছেন হুমায়ুন আহমেদের পরিচালনায়। অভিনয় করেছেন সিনেমাতেও। শহীদুল ইসলাম খোকনের লাল সবুজ, হুমায়ুন আহমেদের shyamol chaya, আমজাদ হোসেনের কাল সকালেও দেখান নিজের মুন্সিয়ানা। চ্যালেঞ্জারের জন্ম 1959 সালে রাজধানীর খিলগাঁওয়ে। ছিল প্রিন্টিংয়ের ব্যবসা। 3 ভাই ও 2 বোনের মধ্যে সবার বড় তিনি। তার মেঝ ভাই চাকরিজীবী এবং ছোট ভাই অস্ট্রেলিয়া প্রবাসী। 2 বোনের একজন monira mithu অভিনয় জগতের মানুষ, আরেকজন গৃহিণী। অনেক কষ্টে ভাই বোনদের মানুষ করেছিলেন তিনি। মাত্র 50 বছর বয়সে 2009 সালের জুলাই মাসে তিনি মস্তিষ্কের ক্যান্সারে আক্রান্ত হন। দ্রুত চিকিৎসার জন্য সিঙ্গাপুরের মাউন্ট এভারেস্ট হাসপাতালে নেওয়া হয় তাকে। 5 মাস সেখানে চিকিৎসাধীন থাকার পর ফিরেন দেশে। তবে শারীরিক অবস্থার উন্নতি না হলে আবারও সিঙ্গাপুরে নেওয়া হয়। 2010 সালের ১২ অক্টোবর কেবল ৫১ বছর বয়সে ইহজীবনের ভবলীলা সাঙ্গ করে শক্তিমান এই অভিনেতা তার আদাবরের শেখের টেকের নিজ বাসভবনে মারা যান। তার মৃত্যুর পর হুমায়ুন আহমেদ বলেছিলেন, সবাই বলবে বাংলাদেশ একজন বড় অভিনেতাকে হারালো, আমি বলছি আমরা একজন ভালো মানুষ হারিয়েছে। অভিনেতা তৈরি করা যায়, কিন্তু ভালো মানুষ তৈরি করা যায় না। বোন monira mithu র দেখা মতে বড় ভাই চ্যালেঞ্জার একজন শ্রেষ্ঠ মানুষ। ভাই তাকে ছোট থেকে বড় করেছেন, মানুষ করেছেন, বাবা মা সবই ছিলেন তিনি। চিরকালের জন্য ছবি হয়ে গেলেও অভিনেতা চ্যালেঞ্জারকে ভোলা যায় না। প্রায় ১.৫ দশক হলো লোকটি নেই, কিন্তু বাংলা নাটকের দর্শকদের মণিকোঠায় তার স্থান ঠিকই রয়ে গেছে। টেলিভিশন, ইউটিউব ও সামাজিক মাধ্যমে তার অভিনয়ের ক্লিপস এখনও আগের মতোই আগ্রহ নিয়ে দেখে মানুষ।